রাজশাহীতে গোদাগাড়ী উপজেলা সীমান্তে মোটরসাইকেল যোগে পাচারকালে বর্ডার গার্ড বাংলাদেশ এর অভিযানে 2 কেজি হেরোইন সহ মোহাম্মদ হাসান নামে এক যুবক গ্রেফতার হয়েছেন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন আষাঢ়িয়াদহ ইউনিয়নের চরভুবনডাঙ্গা গ্রামের সীমান্তে একটি টহল পরিচালনা করার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ঈদগাহ মোড় এলাকা দিয়ে মোটরসাইকেল যোগে মাদক চোরাচালান হওয়ার সম্ভাবনা রয়েছে। টহল দল উক্ত স্থানে গোপনে নজর রাখতে শুরু করে। 4ঠা মে আনুমানিক দুপুর 3:30টার দিকে সন্দেহজনক একটি মোটরসাইকেলে দুইজন ব্যক্তিকে আসতে দেখে। টহল দল তাদের থামার সংকেত দিলে তারা মোটরসাইকেল ফেলে দৌড়ে পালানোর চেষ্টা করে। তৎক্ষণাৎ টহল দল ধাওয়া করে উক্ত মোটরসাইকেলের একজন আরোহীকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে টহল দল আটককৃত ব্যক্তির মোটরসাইকেলে থাকা ব্যাগটি তল্লাশি করলে 2 কেজি ভারতীয় হিরোইন পাওয়া যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তার নাম মোহাম্মদ হাসান, পিতা মোহাম্মদ মুখলেসুর রহমান এবং পলাতক ব্যক্তি মোহাম্মদ মিজান, উভয়ের গ্রাম দেয়ার মানিকচর, পোস্ট অফিস আষাঢ়িয়াদহ, থানা গোদাগাড়ী ও জেলা রাজশাহী। মোটরসাইকেল সহ আটককৃত এবং পলাতক আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত হিরোইন ও মোটরসাইকেল সহ গোদাগাড়ী থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান PSC বিষয়ের সত্যতা নিশ্চিত করেন।